ভাইয়ে ভাইয়ে ঐক্য নাই, কেমন করে গাজায় যায়? আজকে গাজা ফিলিস্তিনের একটা অংশ। এই অংশটায় ইসরায়েলিরা বোমা হামলা করতেছে, নারী শিশু সহ অসংখ্য ফিলিস্তিনি মুসলমান নিহত হয়েছেন, আহত হয়েছেন। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলতেছি, আজকে আমাদের ঢাকায় মার্চ ফর গাজা নামে একটা অনুষ্ঠান, একটা প্রোগ্রাম আছে। যাই হোক, কথা হচ্ছে এখন গাজা কি, ইসরায়েল কিভাবে আসলো এবং ফিলিস্তিনিরা কিভাবে তাদের স্বাধীনতা হারালো, তারা কেন আজকে উদ্বাস্তের মতো বসবাস করতেছে, এই নিয়ে একটু আলোচনার জন্য আজকে বসেছি। আসলে আজকে মুসলমানরা দ্বিধাগ্রস্ত, জাতিতে জাতিতে আজকে বিভক্ত। মুসলমানদের মধ্যে আজকে ঐক্যের অভাব, সাম্যের অভাব। দুইশো কোটি মুসলমান পৃথিবীতে আছে, নব্বই কোটি, নব্বই লক্ষ মানুষ বসবাস করে ইসরায়েলে। তার মধ্যে আবার কিছু মুসলমানও আছে, সবগুলো ইহুদি না। কথা হচ্ছে, ইসরায়েলি রাষ্ট্রের যে আগ্রাসী ভূমিকা, ধরেন এক কোটি যদি লোকও থাকে, তাহলে আমরা মুসলমানরা দুইশো কোটি। কিন্তু পৃথিবীব্যাপী দুইশো কোটি মুসলমান আজকে অনৈক্যের কারণে আজকে ইসরায়েলের মতো একটা ছোট রাষ্ট্র অগ্রাসী ভূমিকা পালন করে মুসলিম অধ্যুষিত মুসলিম রাষ্ট্র প্যালেস্টাইনকে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। মুসলিম হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কিন্তু কথা হচ্ছে, আমাদের মুসলমানদের মধ্যে ঐক্য নাই। শিয়া সুন্নি মিডল ইস্টে এই দ্বন্দ্বটা প্রকট, যেই কারণে ইরানিরা শিয়া, সৌদি আরব সহ অন্যান্য রাষ্ট্র, অন্যান্যগুলা ওনারা ইসলামের অন্যভাবে আছে, মূল ইসলাম সহিত আছে। এবং কিন্তু আমাদের বাংলাদেশের কিছু অংশ আবার সৌদি আরবের মুসলমানদেরকে ওহাবি বলে, আমাদের বাংলাদেশেও ওহাবি, সুন্নি ইত্যাদি বাদানুবাদ রয়েছে, যে কারণে আমাদের মধ্যে ঐক্য নাই। ঐক্য না থাকার কারণে আজকে যেখানে ভাইয়ে ভাইয়ে ঐক্য নাই, এখানে একটা সংগঠিত নব্বই লক্ষের ইহুদির সাথে আমাদের মুসলমানরা কোনো অবস্থায় আজকে পারতেছে না। কথা হচ্ছে, ওনারা নব্বই লক্ষ হলে কি হবে, ওনারা পুরো মিডল ইস্টকে এমন ভাবে কবজা করে রেখেছে যে যে ওনাদের কাছে বাকিরা সবাই পরাজিতের মতো। কেন? সারা বিশ্বব্যাপী আরো কিছু বিভিন্ন রাষ্ট্রে ইহুদি আছে, তারাও ওনাদেরকে, এই ইহুদি রাষ্ট্রকে মদত যোগায়। বেঞ্জামিন নেতানিয়াহু প্রধানমন্ত্রী এই ইহুদি রাষ্ট্রটিকে মার্কিন যুক্তরাষ্ট্র বিভিন্ন ভাবে সহযোগিতা করে। কেন তাহলে এটা হলো? এই ইহুদি রাষ্ট্রের জন্ম কখন হলো, কিভাবে হলো? কথা হচ্ছে কেন তাদেরকে সাহায্য সহযোগিতা করে বেশি? উনিশশো আটচল্লিশ সালে এই ইহুদি রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়েছে। মধ্যপ্রাচ্যের এই দ্বিজাতি তত্ত্ব একটা আমাদের বাংলাদেশে, পাকিস্তান, ভারত যেমন হয়েছিল, সেখানেও যে আরবের একটা অংশ এবং ইহুদিদেরকে একটা অংশ দেওয়ার কথা বলা হয়েছিল। যাই হোক, কথা হচ্ছে এখানে কেন হলো, ইহুদিদেরকে খ্রিস্টানিরা বা অন্যান্য জাতিরা কেন এভাবে বসিয়ে দিল? এইটার পিছনে কতগুলো কারণ আছে। যে প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদিরা ব্রিটিশের পক্ষে অবস্থান নিয়েছিল, যে কারণে তারা শেষ পর্যন্ত যখন ব্রিটিশ জয়ী হয়, দাবি করেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে তোমরা কি চাও, ওনারা বলছে যে আমরা একটা আমাদের ধর্মীয় রাষ্ট্র চাই, ইহুদি রাষ্ট্র। তখন এই ফিলিস্তিনের এই অংশটাকে তাদেরকে দিয়ে স্বাধীনতা ঘোষণা করে দেওয়া হয়। কিন্তু সেটি সৌদি আরব সহ অনেকে মেনে নেয় নাই। ফিলিস্তিনের যে গাজা এবং আরেকটা অপর একটা অংশ আছে, সেটিকে প্যালেস্টাইনের এই অংশটিকে যখন স্বাধীনতা ঘোষণা করতে বলা হয়েছিল, তখন তারা ইহুদি রাষ্ট্রটাকে মেনে নেয় নাই। কিন্তু অন্যরা তো তাদেরকে স্বাধীনতা ঘোষণা করে দিয়েছে। এখন কথা হচ্ছে, এই ইহুদিদের প্রভাব যেহেতু বেশি আটচল্লিশ সালের থেকেও লক্ষ্য করা গিয়েছিল, সে কারণে অনেকে বলছিল যে প্যালেস্টাইনি মুসলমানদেরকে তোমরা আরবি আরবের কোন বড় রাষ্ট্রের সহিত যোগ দিয়ে দাও, কিন্তু ওনারা আরবের কোন বড় রাষ্ট্রের সহিত যোগ দেন নাই। যেমন যোগ দেন নাই আরাকানের মুসলমানরা। আরাকান অঙ্গরাজ্যটি উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের সাথে আসার কথা ছিল, কিন্তু তৎকালীন যে মুসলিম নেতারা ওখানে ছিল তাদেরকে ওয়াং সান সুকির বাবা বুঝিয়েছিলেন যে তোমরা এখানে ভালোভাবে থাকতে পারবে, তোমরা নিজ দেশ নিজ জাতি ফেলে বাইরে যাইবা কেন? তখন তারা বার্মা থেকে আর পাকিস্তানের অংশ হিসেবে আসেন নাই, নাহলে সেটা আজকে বাংলাদেশের অংশ হিসেবে, আরাকানটা বাংলাদেশের অংশ হয়। তাও কথা হচ্ছে এগুলো পুরনো কথা। এখন এইভাবে কিন্তু একই সাথে জন্ম নেয়া প্যালেস্টাইন এবং ইসরায়েল, প্যালেস্টাইন তো আগে থেকেই ছিল, আরব রাষ্ট্রগুলো আগে থেকেই ছিল, কিন্তু একই সাথে জন্ম নেয়া এই রাষ্ট্রটি যখন পরবর্তীতে ইসরায়েল রাষ্ট্রটি অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে, পারমাণবিকভাবে তারা বর্তমানে পুরো মিডল ইস্টকে কন্ট্রোল করতে পারবে এমন শক্তিধর একটি রাষ্ট্রে পরিণত হয়েছে। এখন কথা হচ্ছে ইসরায়েল সম্পর্কে আমাদের পবিত্র কোরআনেও ইঙ্গিত দেওয়া আছে। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মের বাণী আছে পবিত্র কোরআনে। শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন নবীর কাহিনী শোনানো হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছে নমরুদ। ফেরাউন কত কষ্ট দিয়েছে মুসা আলাইহিস সালামকে। ইউসুফ আলাইহিস সালামকে তার স্টেপ ব্রাদাররা কূপে ফেলে দিয়ে দিয়েছিল, কত কষ্ট দিয়েছে নবীকে। তারপরে ইউনুস নবী মাছের পেটে গিয়েছিল। এখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দুই স্ত্রীর হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং ইসহাক আলাইহিস সালাম দুজনেই নবী ছিলেন, দুই স্ত্রী দুই সন্তান। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজরার ঘরে জন্মিত। হাজরাকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইব্রাহিম আলাইহিস সালাম মক্কার জমিনে মরুভূমিতে রেখে এসেছিলেন, জনশূন্য এলাকায়। সেই ইসমাইলের বংশ থেকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আবির্ভাব এবং এইভাবে মক্কার জমিনে ইসলাম সম্প্রসারিত হয়, ইসলাম প্রচার হয়। তখন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আবির্ভাব হলেও ছয়শো দশ খ্রিস্টাব্দে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নবুয়ত প্রদান করেন। আল্লাহর নবী দীর্ঘ তেইশ বছরের নবুয়তের জীবনে তেরোটি বছর মক্কার জমিনে, এই মক্কার জমিনে নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অনেক কষ্ট করতে হয়েছে। এমনকি সেই সব সময়ে তাইফের জমিনে, তাইফের ময়দানে তায়েফবাসী আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্তাক্ত করেছিলেন। নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশনমূলক কার্যক্রম গ্রহণ করেন নাই, জিহাদ করেন নাই। আল্লাহর নির্দেশে ধৈর্য ধারণ করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন নবীদের বিভিন্ন কাহিনী নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে শুনিয়েছেন, জানিয়েছেন। সেখান থেকে পবিত্র কোরআনের বিভিন্ন সূরায় সূরা বনি ইসরায়েলে ইসরায়েল জাতির যে ইয়াকুব আলাইহিস সালামের অপর একটি নাম ছিল ইসরাইল, সেই বনি ইসরায়েল জাতিটার কাহিনী বর্ণনা করা হয়েছে। বাইতুল মুকাদ্দাসের ইতিহাসও বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সিদরাতুল মুনতাহায় আল্লাহর ডিস্কে প্রতিদিনের কার্যক্রম লিপিবদ্ধ করে রাখেন এবং আরশে সিদরাতুল মুনতাহা এবং চ্যানেলগুলির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মহাবিশ্বকে আল্লাহর মুহূর্তের মধ্যে দেখে এবং ফেরেশতাদেরকেও বিভিন্ন কার্যক্রম দেখায়। মুসলমানদের জিহাদি পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরেশতা জিবরাইল আলাইহিস মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন, শিখিয়ে দিয়েছেন। মক্কার জমিনে যতদিন ছিলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততদিন পর্যন্ত সরাসরি কোনো জিহাদের ডাক দেন নাই এবং সরাসরি জিহাদের ডাক দিয়েছেন এরকমের কোনো ঐতিহাসিক ভাবে দেখা যায় না। সূরা নাহাল মুসলমানদেরকে ধৈর্য ধারণ করার জন্য এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ন্যায় মডেল হওয়ার জন্য বলা হয়েছে। সূরা ইউনূসে মুসলমানদেরকে শান্তিপূর্ণভাবে ইসলাম প্রচারের জন্য বলা হয়েছে। মক্কার জমিনে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীদের মাধ্যমে এত আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও তিনি জিহাদের ডাক দেন নাই, বরং আল্লাহর কাছে তাদের ক্ষমা করে দিয়ে তাদের হেদায়েতের জন্য প্রার্থনা করেছেন। কিন্তু তাহলে বলা হলো জিহাদটা আসলো কোত্থেকে? হ্যাঁ, জিহাদটা আসলো কোত্থেকে সেটাই মূল কথা। সূরা তওবা যখন নাজিল হলো তখন আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তওবার মাধ্যমে এবং আরো বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় যে জিহাদের কথা বর্ণনা করেছেন। সেখানে হুদাল্লিন নাস, হুদাল্লিল মুত্তাকিন বলে দুটি কথা আছে। যখন মুসলমানদের পূর্ণ ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দেখতে পেলেন যে ইসলামের জয় জয়কার অবস্থা এবং ইসলাম এখন অনেকটা পূর্ণ হয়ে যাচ্ছে, আল্লাহর নবী চেষ্টা করেছেন মুসলমানদেরকে, ওই এলাকার জাতিকে বোঝানোর জন্য। তখন মদিনার থেকে বিভিন্নভাবে যুদ্ধ পরিচালিত হয়েছে, সেখান থেকে ইসলামের জয় এসেছে। তাহলে শিক্ষাটা হলো, আপনাকে আগে শক্তি অর্জন করতে হবে, আপনাকে নিরঙ্কুশ শক্তি অর্জন করতে হবে, তারপর নিজের মধ্যে মনোবলও থাকতে হবে। দারুস সালাম এলাকা বলে একটা কথা আছে, আমরা হলাম দারুস সালাম এলাকার। হুদাল্লিল মুত্তাকিন প্রযোজ্য, হুদাল্লিন নাস হলো দারুস সালাম এলাকার বাইরে। আমরা কারণ কি এই বিষয়গুলো আজকে বলছি এই কারণে, আমাদের কাছে এখন জিহাদের ডাক এসেছে। কোত্থেকে? আরবের একটি রাষ্ট্র থেকে বলছে যে একজন মুফতি, একজন গ্র্যান্ড মুফতি বলেছেন যে জিহাদের জন্য প্রস্তুত হন, জিহাদের সময়। আবার সেটা শুনে বাংলাদেশেরও কিছু মৌলানা মৌলভী জিহাদের ডাক দিয়ে বসে আছে। আসলে চিন্তা করতে হবে, এখন জিহাদে গেলে মুসলমানদের লাভ কতটুকু হবে। কারণ এই এখন আমরা সেইটুকু শক্তি এবং সামর্থ্য অর্জন করছি কিনা। এজন্যেই আমাদের বাংলাদেশের মৌলানা মতিউর রহমান, মিজানুর রহমান আজহারি, উনি আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়ছেন, এবং আরেকজন সাইফুজ্জামান আজহারি, সাইফুল আলম আজহারি। তাহলে বোঝা যাচ্ছে কি, আজহার বিশ্ববিদ্যালয় থেকে, মিশর থেকে যারা পড়ে আসে, তাদের তাদের খুব নামি দামি, তারা বিশ্ববিদ্যালয়টা আরবির জন্য, আরবিকের জন্য খুবই নামি দামি। কিন্তু সেই মিশরের গ্র্যান্ড মুফতি গতকালকে ঘোষণা দিয়েছেন এখন যুদ্ধে যাওয়ার সময় হয় নাই। এখন ইসলামী শরীয়তের বিভিন্ন আইন পর্যালোচনা করলে দেখা যায়, রেফারেন্স পর্যালোচনা করলে দেখা যায় যে এখন আমাদের যে জিহাদের সময় হয় নাই। কারণ এখানে আজকে রোড ফর গাজা, তাহলে আপনি কি গাজায় যেতে পারতেছেন? গাজায় যাওয়া আপনার কি সম্ভব হচ্ছে? আপনি কি বাংলাদেশের বাউন্ডারি ছেড়ে, আপনি ইন্ডিয়া ছেড়ে, পাকিস্তান ছেড়ে কোন দিকে আপনি গাজায় যাবেন? তাহলে road for ডেমিক রোড ফর গাজা আপনি একটা দিলেন প্রতিবাদ স্বরূপ। যাই হোক, কথা হচ্ছে এটা একটা প্রতীকী প্রতিবাদ হতে পারে, কিন্তু এখন বাংলাদেশ সহ বহির্বিশ্বে একটা বড় ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে, চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে। বিশ্বের বড় বড় রাষ্ট্রগুলো, যেই রাষ্ট্রগুলো যে ইসরায়েলের পাশে আছে, মুসলিম শক্তিশালী রাষ্ট্র, যে মিশর, সৌদি আরব, সিরিয়া, ইরাক, ইরান, ওনারা সেভাবে ডাক দেন নাই। কিন্তু আমরা অনেক দূরে, আমরা যদি সেইভাবে ডাক দিই, তাহলে শেখ হাসিনা যে বলেছিল যে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রে পরিণত হবে আমরা না থাকলে, তাহলে তো সেটা আবার হয়ে যেতে পারে, উস্কে যেতে পারে, কিংবা তিনি বা অন্যরা সেটা দেখিয়ে দিতে পারে। এখন হচ্ছে অনলাইনের যুগ, মিডিয়ার যুগ, কে কিভাবে কন্টেন্ট করে, কে কিভাবে ভিডিও বানায়, কোনভাবে কিভাবে ষড়যন্ত্র হয়, এটা বোঝা বড় মুশকিল। হয়তো গাজায় সংঘাত হচ্ছে ঠিক, কিন্তু গাজায় মানুষ মরছে এটা ঠিক। ভারতে যে আমাদের ধর্মীয় কোরআনের আয়াতকে সংশোধনের মতো করে যে একটা আইন পরিবর্তন করলো, সেটার সময়ে সময়ে এগুলো হচ্ছে। তাহলে কারণটা কি খুঁজে দেখতে হবে। কারণ হচ্ছে সবগুলো এক জায়গায় যোগসূত্র আছে। যাই হোক, আল্লাহ সকলকে বুঝার তৌফিক দিক। আমিও যে সব বেশি জানি এমন কোনো কথাই নাই, তবে একজন মুসলমান হিসাবে চেষ্টা করছি আরেকজন মুসলমানের যাতে ক্ষতি না হয়, ধর্মের ক্ষতি না হয়, আমরা যেন অতি আবেগী হই নিজের রাষ্ট্রটাকে ঝুঁকিতে ফেলে না দিই। আমরা হচ্ছি যে প্যালেস্টাইনের মূল ভূখণ্ডের অনেক দূরে, সেখানে অনেক মুসলমান আছে, কিন্তু তারা তো সেভাবে প্রতিবাদ করতেছে না। আমাদের ভাইয়ে ভাইয়ে এক নাই। আল্লাহ সকলকে বুঝার তৌফিক দিক, এই প্রার্থনা রইল আল্লাহর কাছে। এবং ফিলিস্তাইনের যে সমস্ত ভাইরা বোনেরা আজকে নির্যাতিত, নিপীড়িত, হত্যার শিকার, আল্লাহ তাদেরকে কবুল করুক, তাদেরকে রক্ষা করুক, এই দোয়াই করছি আল্লাহর কাছে। ধন্যবাদ সকলকে।